কাঁচা আম ফুরিয়ে যাবার আগে এভাবে চাটনি তৈরি করে খেয়ে নিন আর সবাইকে খাওয়ান। রাঁধুনি দিদিদের উদ্দেশ্যে বলছি, welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, কাঁচা আম দিয়ে দারুণ সুস্বাদু একটি চাটনির রেসিপি আজ আপনাদের দেখাবো। খেতে অসাধারণ লাগে। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখুন, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের কমেন্টস আমাকে মোটিভেটেড করে আরও নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। তা চলুন দেখা যাক এই কাঁচা আমের চাটনি কিভাবে তৈরি করেছি। কাঁচা আমের চাটনি তৈরি করার জন্য এখানে তিনটে আম নিয়েছি। এই আমগুলি একদম পরিষ্কার করে ধুয়ে প্রথমে নেব। চাটনি বিভিন্ন রকম হয়, এটা কেটে নিয়েছি বন্ধুরা, দেখুন খোসা সহই কেটে নিয়েছি। আমটা ভীষণ কচি, এত বড় বড় আম এখনও দানা শক্ত হয়নি। এই আমটা দিয়েই চাটনি তৈরি করব। আর এর মধ্যে নেব কিছুটা পরিমাণ দারুচিনি, এটা একটা মশলা হবে। একটা শুকনো লঙ্কা দিয়েছি, কিছুটা পরিমাণ দিয়েছি মৌরি, আর দেব কিছুটা পরিমাণ মেথি। মেথি একদম সামান্য একটুখানি দেব, কারণ এই মশলাগুলো হালকা করে শুকনো খোলায় ফ্রাই করে একটু থেতো করে গুঁড়ো করে নেব। মশলাটা নর্মাল যেমন আমরা একদম মিহি করে পাউডার তৈরি করি, এই চাটনির পাউডারটা সেইভাবে তৈরি হবে না। মশলাটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে এটাকে নামিয়ে নিয়ে শিলে হালকা করে একটু থেতো করলে হবে। আর দারুচিনিটা একটু মানে গোটা গোটা দানা থাকবে, দারুণ ফ্লেভার হয়, খেতেও স্বাদ লাগে চাটনিতে এইভাবে যদি মশলা দেন। এইবার এখানে একটু সর্ষের তেল দিয়ে দেব বন্ধুরা, জাস্ট এক চামচ। চাটনিতে তেল বেশি লাগে না, আর কোনো মশলাও সেইভাবে লাগে না। সব থেকে কম খরচায় মুখরোচক চাটনি বাঙালির শেষ পাতে। দিয়ে দিলাম একটুখানি মৌরি, দিয়ে দেবো একটুখানি মেথি, জাস্ট সামান্য দশ বারোটা দানা। দিয়ে দেবো একটুখানি সাদা সর্ষে, এখানে একটুখানি সাদা সর্ষে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এইবার বন্ধুরা, যে আমটা আমি কেটে রেখেছি ধুয়ে রাখা, সেই আমটা দিয়ে দেব। দিয়ে এইবার এটাকে নাড়তে হবে ভালোভাবে। নেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেব। দিয়ে এর মধ্যে দেব কিছুটা পরিমাণ নুন।
নুনটা দিয়ে বন্ধুরা নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমটাকে সিদ্ধ করে নিতে হবে। আর বেশি হাই ফ্লেম দেওয়া যাবে না, তাহলে আমটা পুড়ে যাবে আর চাটনির যে টেস্ট সেটা থাকবে না। তাই একদম গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দিয়ে আমটা প্রথমে সিদ্ধ করে নেব। সিদ্ধও হয়ে যাবে আমটা ভীষণ, আর এই আমটা না ভীষণ টেস্টি হয় খেতে। দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। একটুখানি হলুদ দিয়ে দেবো, জাস্ট এক চিমটি হলুদ। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এক চিমটি হলুদ এখানে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দেব। দেখুন আমের চাটনি নর্মালি দুটো রকম দু রকমের হয়। একটা হচ্ছে একদম শুকনো মাখা মাখা, আর আরেকটা হয় একটু পাতলা পাতলা ঝোল ঝোল টাইপের। এটা ডিপেন্ড করছে কে কেমন পছন্দ করে সেটার উপর। তবে আমার কাছে চাটনি একটু পাতলা পাতলা আমার বেশি ভালো লাগে, মানে একটা আঙুল দিয়ে চেটে খেতে বা পাঁপড় দিয়ে খেতে দারুণ লাগে। আর একদম শুকনো চাটনি সেটা আবার অন্যরকম টেস্ট। ওটা এটা নর্মালি ভোগের বাড়ি হোক বা নিজেদের বাড়িতে ঘর ব্যবহারের চাটনি, আর যেটা একদম শুকনো আঠালো হয় সেটা কোনো অকেশান বাড়িতে তৈরি করা হয়, সেটা এক চামচ করে দেয় একটুখানি, ওটাই পাঁপড় দিয়ে চেটে চেটে খায় লোকে। তা যাই হোক বন্ধুরা, এটা যেহেতু ঘর ব্যবহারের খাওয়া, তাই এই ঝোলটা একটু পাতলা পাতলা করব। আপনারা যদি চান যে না একটু ঘন করব, তাহলে কি করবেন, এক পিস আম, দেখুন আমটা সিদ্ধ হয়ে গেছে, এক পিস আম একটু গুলে দেবেন। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ কিশমিশ দিয়ে দেব। কিশমিশ দিলে আমের চাটনির টেস্ট একটু অন্যরকম হয়। আর যেহেতু আম বেশি টক নয়, তাই পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম। এখানে পঞ্চাশ গ্রাম মতো চিনি আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো চিনি দিতে পারেন। তবে চাটনিটা যদি একটু টক টক হয় তাহলে সেটা খেতে ভালো লাগে, বেশি মিষ্টি হলে আবার ভালো লাগে না। তবে অনেক বন্ধুরা আছেন বেশি মিষ্টি খেতে পছন্দ করে, যেমন আমাদের বাড়িতেই আছে
আমার দিদা।
এই যে যে মশলাটা থেতো করে রেখেছি, দেখুন মশলাটা পুরো গুঁড়ো করে নিই, এই মশলাটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। এই মশলার ফ্লেভারটা ভীষণ সুন্দর। আর এই আমের চাটনিটা হবে টক, ঝাল আর নোনতা বা মিষ্টি, একটু ঝাঁঝালো হবে। এর মধ্যে একটু গোলমরিচ দেওয়ার দরকার ছিল, আমার একদম মনে ছিল না, আমি যখন এখন এডিট করছি আমার এখন মনে পড়লো। যাই হোক বন্ধুরা, যদি আপনাদের কাছে গোলমরিচ থাকে তাহলে ওই শুকনো মশলার সঙ্গে ফ্রাই করে গোলমরিচটা ওর সঙ্গে থেতো করে দিয়ে দেবেন, দেখবেন ভীষণ টেস্টি লাগবে। কেমন লাগলো আমের এই চাটনি কমেন্টস করে জানাবেন। আর দেখুন যে পাতলা ঝোলটা আছে এটা তো একদম গরম, এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু গাঢ় হয়ে যাবে। তা কাঁচা আম ফুরিয়ে যাবার আগে আপনারাও এইভাবে চাটনি তৈরি করে খান, নিজেরা খান, সকলকে খাওয়ান। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন।